একটা ছেলে মানুষ যে কাজটা করতে পারবে, একটা মেয়ে মানুষ কখনোই সে কাজ করতে পারবে না। আপনার বাড়িতে যদি 18 বছর বয়সের একটা ছেলে থাকে, তাকে আপনি মা হয়ে সমস্ত কাজে কিন্তু আপনি যা বাবু যা, কিন্তু মেয়ে যদি থাকে আপনি তাকে কিন্তু ঘরে রাখবেন। আপনাকে কি বলা হচ্ছে বা আমি কি বলছি যে আপনি আপনার মেয়েকে শুধু ঘরে রাখুন? আপনি আপনার ছেলেকেও ঘরে রাখুন। কারণ ওই আপনার ছেলেই কিন্তু আপনার ঘর থেকে রাত্রেবেলা বের হয়ে অন্যের কোলকে ফাঁকা করবে, অন্যের বাড়ির লক্ষ্মীকে লুট করবে, অন্যের বাড়ির মেয়েকে কলঙ্কিত করবে, আপনার বাড়ির সন্তান। ওই জন্য যেমন করে মেয়েকে শাসনে রাখছেন, ছেলেকেও শাসনে রাখা শুরু করে দেন। ছেলে বড় হয়ে গেছে, তা সে তো যাবেই রাত্রেবেলা আড্ডা দিতে। আজ আড্ডা দিবে, কাল কিন্তু অসৎ সঙ্গ করবে, পরশু কিন্তু সেই ধুন্ধুকারীর মতন কিন্তু একটা যার তার বাড়ির মেয়েকে কিন্তু আপনার বাড়ি নিয়ে চলে আসবে, যেখানে ধুন্ধুলি দেবীর মতন আপনাকে কুয়ার মধ্যে আত্মহত্যা করতে হবে। ওই জন্য ভাগবত পাঠ অবশ্যই শ্রবণ করা উচিত। কেন শ্রবণ করা উচিত? শুধু গল্প শ্রবণ করার জন্য না, ধারণ করার জন্য। যে আমরা রামায়ণে দেখছি ভরতকে তার রামচন্দ্রের খর পাদুকা সিংহাসনে রেখে রাজ্য শাসন করতে, আর ঠিক মহাভারতে দেখছি ওই রাজ্যকে পাওয়ার জন্যই ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ করতে। আপনার সামনে খোলা আছে, আপনি কোথায় যাবেন? আপনি ভরত হবেন না আপনি দুর্যোধন হবেন?